আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে নতুন পানের বরজে নতুন কিন্তু পর লাগানো হচ্ছে। তো বন্ধুরা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমাদের রাজশাহী জেলাতে কিভাবে লতা লাগানো হয়, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর অবশ্যই ভিডিওটা ফুল দেখে যাবেন। তো বন্ধু দেখতে পাচ্ছেন যে কিভাবে পর লাগানো হয়, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পানের বরজটা দেখুন, অনেক বড় পানের বরজ। তো আমার এক বড় ভাইয়ের পাই পানের বরজ, পানের বরজটা মূলত আমরাই পুঁতে দিয়েছি। তো পুঁতে দেওয়ার কিছুদিন পরে কিন্তু পর লাগানো হচ্ছে। তো বন্ধুরা বেশি কথা না বলে চলুন আপনাদেরকে আমি দেখাই কিভাবে পরগুলা আমাদের রাজশাহী এলাকাতে লাগানো হয়। তো বন্ধুরা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন কোন কোন এলাকাতে কিভাবে পানের পর লাগানো হয়। তো আমার রাজশাহী জেলাতে কিন্তু এইভাবেই কিন্তু পর লাগানো হয়, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
দুটি সাইডে দিতে হবে নেন।
বন্ধুরা তাহলে চলুন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে দেখুন আমাদের উত্তরবঙ্গে কিন্তু এইরকমভাবে কিন্তু পর লাগায়। তো বন্ধুরা যে মাঝখানে দেখতে পাচ্ছেন যে কাদা হয়ে আছে, এই কাদাগুলো মূলত আমরা আগে জাউন করে নিয়েছি। জাউন করে নেওয়ার পরে কিন্তু এইভাবে কিন্তু লাগিয়েছি। তো এইভাবে কিন্তু পর লাগালে কিন্তু পর অনেক কিন্তু শিকড় গজায়। তো শিকড় গজানোর পরে কিন্তু পরটা কিন্তু অনেক শক্তিশালী হয়ে ওঠে। তো বন্ধুরা পর আমি এইভাবে লাগানোর পরে আমাদের এই দিকে কিভাবে মাটি দেওয়া হয়, মাটি দিয়ে পিলি করা হয়, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ও, আপনার সমস্যায়
তো আমার যে খালু আছে সেই খালুটা কিন্তু দেখুন কি সুন্দরভাবে কিন্তু মাটি দিচ্ছে। তো বন্ধু দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে মাটি কি করে দেওয়া হয় পিলি দিয়ে।
ফেসবুক, ইউটিউব সব জায়গাতে ভিডিও।
তো পিলি বানানোর জন্য তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে কিন্তু মাটি দেওয়া হচ্ছে। এটা কিন্তু আমার খালু। তো এই খালু সুন্দরভাবে কিন্তু মাটি দিচ্ছে।
আচ্ছা ভাই যান।
তো দেখতে পাচ্ছেন যে কিভাবে মাটি দেওয়া হচ্ছে। তো এইভাবে মাটি দেওয়ার পরে কিন্তু হাত দিয়ে কিন্তু সেরে দিতে হবে। তো হাত দিয়ে সেরে দেওয়ার পরে কিন্তু কাজ শেষ হবে না কিন্তু, তারপরে কিন্তু যে পলিথিনগুলো আছে এই পলিথিনগুলো কিন্তু দিয়ে কিন্তু ঢেকে দিতে হবে। তো লাগানোর পরে দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই একটু ফলো দিয়ে পাশেই থাকবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও দিলে আপনাদের মাঝে যাতে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা দেখুন কিভাবে কিন্তু মাটি দেওয়া হচ্ছে। তো মূলত দেখতে পাচ্ছেন যে এই মাটি দিচ্ছে, এটাই মূলত আমার কিন্তু বড় ভাই। তো বড় ভাই বলতে গেলে কেমন বড় ভাই, পাড়া পড়শি যে বড় ভাই থাকে এরকম একটা বড় ভাই। তো এই বড় ভাইয়ের কিন্তু পানের বরজটা, তো যে সাদা শার্ট পরে আছে এটাই কিন্তু আমার বড় ভাই। তো এই বড় ভাই কিন্তু দেখুন কাজ করতে কিন্তু অত ওইভাবে কিন্তু পারে না। তো বড় ভাই কিন্তু দেখুন কীভাবে দিচ্ছে। তো আমার এই বড় ভাইয়ের যে পানের বরজটা, এই পানের বরজটার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আর বড় ভাইয়ের জন্যে একটু তো কমেন্ট হবেই, তো কমেন্ট করে জানিয়ে যাবেন যে বড় ভাইয়ের কেন চুল নাই।